দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, এখানে দেখছি বেশ কিছু ভাইদেরকে। আমরা একটু ভাইদের সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এসেছিলাম হচ্ছে দিনাজপুর থেকে,
দিনাজপুর থেকে। আচ্ছা, গরু কেনার উদ্দেশ্য তো অবশ্যই।
গরু কেনার উদ্দেশ্যে আছে।
কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজার আহ, এখন তো বৃষ্টি হলো, কেবল আসলাম, এখনো জানি না আসলে আহ, কতটুকু কি, তবে আহ, নেওয়ার মতনই আছে।
আসলে আচ্ছা নেওয়ার মতো আছে। আচ্ছা আচ্ছা, তো সাহেব আলী ভাইয়ের গরু দেখতেছেন? সাহেব আলী ভাই, সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম। কি ভাইয়ের সঙ্গে দরদাম চলে?
হ্যাঁ দেখতেছে, উনি ধরিয়েছে, দেশের শ্রোতা লোক, উনি দেখতেছে, পরামর্শ করতেছে কত হলে দেওয়া যাইবে না যাইবে, লিগ্যাল কথাটা ভাই শেয়ার করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু শেয়ার লিগাল কথা, লিগাল কথা ব্যবসা হবে ভাই, লিগাল কথা ব্যবসা হবে।
হবে। আমি চাইছি একটা বিয়াল্লিশ, আমি ওনাকে বলে দিচ্ছি ভাই আমার এটি হলে দেওয়া যাবে, বত্রিশ হলে দেওয়া যাবে, এই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
তা এখন ওনার সাথে ওনার পরামর্শ আছে, বাজার দুটো দেখবে, দশটা গরু দেখবে, তারপর ওনার যদি ভালো লাগে কথা বলে নিবে।
কথা বলে নেবে, রাইট। তো এটা না, এটা দেখি একটু
ওই সাইডে যা দেখো তুমি ভালো দেখো। পাশা দেখছেন গরু সাড়ে চার মণ ওজনে আছে, টেনশন কিসের? দেখো গরু খুঁত থাকলে আমার কিন্তু মাসিক কোষ থাকে। হাঁটা দেখো গরু আর্মির মতন হাঁটবে।
যদি
দেখেন পাশা দেখছেন গরুর,
কি পাচ্ছ?
গরুর পাশা পাশা গরু কিনবেন পাশা দেখি পাশা দেখি, আর বউ করবেন আগা দেখি।
আচ্ছা এইটা, আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
বউ জীবনে তো একবারে হয়, বউ যখন বেটার বউ তুলবেন আগা দেখি করবেন, দাঁড়িয়ে গোস্ত না থাকলে হইবে।
আচ্ছা আচ্ছা,
আর আড়িয়ে পাশিলে দেখবেন কাস্টমার তো এখানে থাকবে, আর তো আগে যাবে না।
এখানে থাকবে। না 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 না, ভালো কথা,
কথা খারাপ করছি নাকি ভাই? হ্যাঁ, কাস্টমার এটা এসে পছন্দ করবে,
এটা আসে পছন্দ করবে,
আর বাড়তিতে কি দেখুক। দাঁতও দুইটা, দাঁত দেখবেন
দাঁত দেখার দরকার নাই।
না, দেখুক আসছে যেহেতু একবারে তো আর হবে না।
আচ্ছা,
ওকে বাজার বুঝবে লাগবে, ওরা আসছে টাকা হুড় হুড়ে দিবে সেটা তো কথা নয়, দুজনকার মনের দরকার আছে। ভাই দাম চাইছে ভাই চল্লিশ, ওই জন্য আপনার কাছে আমি বত্রিশ কেটে দিলাম।
এক লাখ বত্রিশ কাটে দিচ্ছেন। আর এই জোড়াটা, আর এই জোড়াটা,
ওনার পরামর্শ করে এটা এটা দাম কম আছে ভাই, জোড়া না আলাদা আলাদা।
এগুলো জোড়াটা জোড়া নাকি? এইটা কত?
এটা এটা চাওয়া পঁচিশ,
এইটা কত? একশো পঁচিশ কাটিয়ে দেবো দাম, একশো দশ কাটে দেওয়া দাম।
এটা একশো দশ, এটা একশো দশ, একদম বর্ডারি সাইওয়াল হাই পার্সেন্ট।
আর High percent. আর এইটা
এটা চাওয়া তিরিশ,
তিরিশ কাটিয়ে দেওয়া দাম বাইশ।
গাড়ি দেওয়া বাইশ, একশো বাইশ। এটা
এই যে ভাই কোথা থেকে?
মাথার ফিকের।
বুঝতে ভাই,
কুষ্টিয়া। বাজার কেমন আজকে?
বাজার আজকে বেশি ভাই।
বাজার বেশি। এই যে কুষ্টিয়ার ভাই কয় বাজার একটু বেশি।
কুষ্টিয়া ওরাও পঞ্চাশ হাজার টাকা মন বেচায়, আমরা অনলাইনে দেখি গরু চার মন দাম চায় দুই লাখ।
আচ্ছা আচ্ছা,
কুষ্টিয়া, আলমডাঙ্গা, বালিয়াপাড়া, বাংলাদেশের হাট আমারও বাড়ি থেকেই চেনা আছে।
চেনা আছে, চেনা আছে। কটা কিনছেন ভাই?
জাতের
ভাই গরু আট দশটা কিনলে আজ কিনিনি ভাই, গরু হয়নি, আর চারটি চারটি গরু।
ওরা জাতের গরু চেনে।
চারটা করে হয়েছে। আচ্ছা দর্শক শুনছেন, এখনো দরদাম চলছে, আমরা দেখছি।
এই যে আর আলমডাঙ্গা, বালিয়াপাড়া, ডুগডুগি, সবগুলোতে এলে গরু বাসি বাসিয়া তোমার দেশত খেতালের কাছে গরু বেচে।
কাটে দেওয়ায় দামটা চাইলো। হ্যাঁ আচ্ছা,
এইলে পাঁচ লাখ চার লাখ যতদিন হইবে না বেচাইবে না।
বেচাইবে না।
ছয় টাকা কিনবে, ছয় টাকা খিলাইবে, খিলার পরে ওরা বেচাইবে।
আচ্ছা, তারপরে বেচাবে, তারপরে বেচাইবে।
এক লাখ টাকা খিলাইবে, তার আগে গরু বেচবে না।
আচ্ছা, তাহলে তাহলে এটা হচ্ছে কাটে দেওয়া দাম বাইশ।
এরাই নাকি দেয় আমার কাটি দেওয়া বাইশ।
আর কোনগুলা ভাই?
ওই তো আছে ভাই, এখানে আর বেচাইলাম একটা মাল বেচলাম কম।
আচ্ছা এখানে আসেন, এই প্রথম
হ্যাঁ, মালে আছে একের মাল।
একের মাল। এটা কি দুই দাঁত সাহেব ভাই?
হ্যাঁ দুই দাঁত,
কত চাইছেন এটা?
এখানে সব কটা দুই দাঁত আছে ভাই।
সব কটা দুই দাঁত? আচ্ছা, এইটার কাটি দেওয়া দাম, কাটি দেওয়া দাম
হ্যাঁ না কার কাটি দেওয়া পঁচাত্তর চাওয়া,
পঁচাত্তর তো চাওয়া, কাটি দেওয়াটা ষাট হাজার।
ষাট, ষাট, এটা ষাট।
হ্যাঁ, এটা কি নেপালি গির?
এই নেপালি গির একবারে অরিজিনাল, অরিজিনাল নেপালি গির।
হ্যাঁ,
দেখেন স্যুটটার কান কত বড় বড়, মাথা পেঁচানো কিভাবে কি দেখাবো
একটু দেখান না ভাই, একটু দেখান না ভাই, শরীর কি চলে না ভাই?
হবে না। কাস্টমার আমার থেকে গরু চেনে, আমার থেকে কাস্টমার গরু চেনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আমার থেকে কাস্টমার গরু চেনে,
গরু চেনে না?
আমার মুখের কথাতে লাগবে না।
পাঁচ হাজার দেন গরু, দেন গরু।
হবে না ভাই, গরু যদি নিস
আচ্ছা,
না তোমার জন্য ব্যবসা করবেন দেখি, তোমার জন্য এটা দাম, তোমার দেবো বলি এটা দাম শেষ। আমার দশ টাকা ডাইনে নেবে আমি সাথেই দেবো, আমার ডাইনে হাসানো দিয়ে গরু। আমি তো পেটের আশা দু টাকার আশা ব্যবসা করি ভাই, তুমিও করো যাই আমিও একে পথের লোক।
একে পথের পথিক। আচ্ছা, এটা কাটিয়ে দেওয়া দাম
এটা চাওয়া ভাই সত্তর,
সত্তর,
এটা ষাট,
এটাও ষাট, মানে দুটাই ষাট, এক এক ষাট এক ষাট, তিনশো বিশ। জোড়া যদি কেউ নেয়
পাঁচ হাজার ষাট আছে,
পাঁচ হাজার ছাড় আছে,
পনেরো, তিনশো পনেরো।
তিনশো পনেরো। আচ্ছা, তারপর
এখানে আছে একবারে সেই মাল।
হ্যাঁ, সেই মাল
হ্যাঁ মাছটার গেট আপ কি ভাই, এলো বাচ্চাটা দাঁত হয় নাই ভাই,
দাঁত হয় নাই? আপনি না বললেন সব দুই দাঁত এখানে?
ওই এইটা দাঁত ফাঁক হয়েছে।
ও আচ্ছা, এটা দাঁত ফাঁক হয়েছে।
সাবরি ভাই, কতটুকু হাইট আর হাইট আর ওজন?
ভাই একটু হ্যাঁ, হাইটার ওজন হলো আপনার এখানে তিপ্পান্ন আছে ভাই, তিপ্পান্ন আছে,
হাইট আর ওজন? আচ্ছা, তিপ্পান্ন। আর ওজন? ওজন ওজন
কম তিনশো কেজি আছে,
তিনশো কেজি,
সাড়ে চার মন প্লাস থাকবে, কম থাকবে সাড়ে চার।
সাড়ে চার মন প্লাস। কত কাটিয়ে দেওয়া দাম?
চাইলে ভাই দেড়শো
চাইলে দেড়শো, না চাইলে একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
ভাই কি তোমার এদিকে বাজার কম না বেশি? তোমার কি দাম কম চাচ্ছি না বেশি চাচ্ছি? ওনার সাথে একটু জিজ্ঞাসা করো।
হ্যাঁ ভাই, দাম বেশি চা না?
বেশি চাই আমার এলাকায় বেচা কিনা করবো ভাই।
এই যে বেচা কেন কম।
হ্যাঁ, তোরা তো দাম বেশি চাচ্ছেন, পুরো টাকা দশ দশে দশে দশ।
দেখছি আমরা এখনো দরদাম চলছে গরুটির
বাচ্চা একটা শখের বাচ্চা, বাচ্চার মাথা কি আমার দিলে পঁচিশই বেচা পাঁচ দশে বারোয় তেরোয় আমি কিনে পাই, আমার তো কেনা জিনিস।
কেনা।
ভাই খুশি করে আজকাল লোক নাই।
আচ্ছা সাবির ভাই, কত এটা? কত?
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। কাটিয়ে দেওয়া দাম তো পঁয়ত্রিশ।
না না না,
আচ্ছা, তারপর এখানে আসি।
এই যে এক কালার দুটো গরু দেখেন, এই দুটো এক কালার,
হ্যাঁ, এইটা জোড়া, জোড়া। আচ্ছা জোড়া, দুই দাঁত করে।
একই কালার ভাই, এক কালার গরু।
কত জোড়াটা? জোড়াটা কত?
দাম চাওয়া ভাই দুই লাখ আশি
দুই লাখ আশি চাওয়া, বেচা দুশো পঁয়ষট্টি।
চাওয়া, তবে বাটা দুশো পঁয়ষট্টি।
এটা তো আছেই, এটা তো আছে, এটার দাম সবাই জানে কত হলে সাহেব আলী ভাই দিবে।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হলে দেবো ভাই, লাভ আর লস হচ্ছে না ভাই, আমার বাড়ির ঘাসও ঘুরেছে না, ওই জন্য শুক্রবার নিয়ে আসছিলাম, এটা আজকেও নিয়ে আসছি, এটা সোমবারও তুলি নেই, এটা ভিডিওতেও দেখাইনি, এটা দেখা আছে, কোনো ভাই চাইলে নিবে।
পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিবে।
চল্লিশ,
আচ্ছা, তাহলে এগুলা, এটা হচ্ছে দুশো পঁয়ষট্টি হলে জোড়াটা দেওয়া যাবে।
দুশো পঁয়ষট্টি হলে দেওয়া যাবে দুইটা করে।
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ, এটা
আর এই এই দুটা জোড়া কেউ যদি নেয় তিন লাখ পনেরো হলে দেওয়া যাবে জোড়াটা।
তিনশো পনেরো জোড়াটা, জোড়াটা ভাই
আজকে কি অবস্থা হচ্ছে?
বেচা কিনা হসে ভাই টুকটাক। হ্যাঁ, তারপরও আমি একটা দুইটা তিনটে গরু বেচেছি বেচাইছি।
তিনটা গরু বেচাচ্ছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সকালবেলা একটা ওই যে ওখানে একটা বড় সিঙ্গেলা আসলো, ওইটা এক ভাই নিয়ে গেল, ও খামারি ফাটি ওরাও নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, খামারি পাটে। আচ্ছা,
আর বর্তমানে এই কয়টা আছে টুকটাক বেচা কিনা হচ্ছে,
হচ্ছে। কারো যদি প্রয়োজন পড়ে আসবে, দেখে দেখে শুনে নেওয়া ভালো।
নিতে পারবে, আসি দেখি শুনি নেওয়া ভালো। আমার মনে হয় গরু বাস্তবে আসি চোখ দিয়ে দেখি কেনা ভালো।
কেন ভালো।
আমার মতো দেখি দেখি অনেকজন অনেক ভাইরাল আছে, অনেক কথা না কয় ভালো, মোবাইলে সব কথা হয়।
হ্যাঁ, মোবাইলে সব কথা। নাম্বারটা কোন?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারটা স্ক্রিনে দিলে তাহলে মানুষের সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, স্ক্রিনে। ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনে দেখো, আপনি ঠিকানাটা কি দিয়ে যে থানা জেলা, এই কথা মানুষ অনেক ভাই কমেন্ট করে ভাই দিনাজপুর, এটা একটু লিখে দিয়ে কষ্ট করে লিখে দিলে ওনার সুবিধা হবে যে এটা দিনাজপুরের হাট।
ঠিকানাটা বলি, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এটা তো আমরা কষ্ট করে লিখে দিই, কিন্তু কিন্তু কথাটা হচ্ছে এই হাটটা এমন একটা জায়গায়, পার্বতীপুর থেকে আসতে গেলে এক ঘন্টা,
হ্যাঁ, ফুলবাড়ি ট্রেনে আইলে দশ মিনিট বিশ মিনিটের মধ্যে চলে আসতে পারবে পারে।
আবার ফুলবাড়ি থেকে আসতে গেলে দশ মিনিট, দশ মিনিট বিশ মিনিট চলে আসবে। তাহলে কোনটা সুবিধা? ফুলবাড়ি সুবিধা?
ট্রেনে যদি আসে ফুলবাড়ি থেকে, আর যদি গাড়িতে আসে দিনাজপুরে গাড়ি চড়তে হবে, খালি গাড়িওয়ালা বলছে যে দিনাজপুরের আগে আমি আমবাড়ি হাটে নামবো, আমবাড়ী হাটে এখানে আপনার পাঁচ মিনিট, আমার বাসা পনেরো মিনিট।
হ্যাঁ হ্যাঁ, আমবাড়ী হাটের নাম পাঁচ পনেরো মিনিট। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
তো দর্শক, যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।